প্রিয় দর্শক, বর্তমান সময়ে যেসব ব্যবসায়ী আছে, অর্থাৎ কৃষি পণ্য নিয়ে যারা ব্যবসা করে, তাদের মধ্যে সবচেয়ে দ্বিধায় আছে যারা ধান এবং চাউলের ব্যবসা করে। এখন প্রশ্ন হলো যে তারা কেন দ্বিধায় আছে? কারণ আমরা যে বিষয়টি দেখি, হাটগুলোতে ধানের বাজার দর একদিন বাড়লে পরের দিন আবার কমে যায়, কিন্তু ধানের বাজার যাই হোক চালের বাজার বাড়তেই আছে। এই সব মিলে একটা দ্বিধায় আছে, তাদের মধ্যে একটা ভয় কাজ করছে, ধান স্টক করলে যদি দামটা কমে যায় অথবা দামটা না বাড়ে তাহলে লসে পড়তে হবে। এছাড়া যারা চাউলের ব্যবসা করে তারাও চিন্তায় আছে যে চাউলের বাজার দর কোন দিকে যাবে, বর্তমান সরকার বিদেশ থেকে কি পরিমাণ চাউল আমদানি করছে। যদি দেশে চাউলের ঘাটতি না থাকে তাহলে চাউলের দাম তো বাড়বে না, ধানের দামও বাড়বে না, আর যদি না বাড়ে তাহলে লসে পড়তে হবে। প্রিয় দর্শক, এই যে গুরুত্বপূর্ণ কিছু ইনফরমেশন, এই ইনফরমেশনগুলো হয়তো আপনারা অনেকেই জানেন না। আপনারা অনেকেই জানেন না বর্তমানে বাংলাদেশে চাউলের চাহিদা কতটুকু এবং সরকারের কাছে কি পরিমাণ চাউল মজুত আছে। এছাড়া চাহিদা অনুযায়ী বাংলাদেশে কি পরিমাণ চাউল উৎপাদিত হয়েছে, এই সংক্রান্ত তথ্য যেদিন আপনি জানবেন তখনই আপনি বুঝতে পারবেন যে বাংলাদেশে চাউলের ঘাটতি কি পরিমাণ আছে এবং কি পরিমাণ চাউল বিদেশ থেকে আমদানি করতে হবে। প্রিয় দর্শক, এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো আপনাদের সামনে তুলে ধরছি এবং এই তথ্যগুলো থেকে আপনারা যদি কিছুটা উপকৃত হন তাহলে মনে করব আমার ভিডিও তৈরি করাটা সার্থক হয়েছে এবং আপনারাও আমাকে একটু সাপোর্ট করবেন, অর্থাৎ ভিডিওটি শেয়ার করবেন, সেই সাথে কমেন্টস করবেন যে বিষয়টি আপনার জানার দরকার। এছাড়া আপনি কোথায় থেকে দেখছেন সেটিও অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন এবং যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, তাহলে উৎসাহটা দ্বিগুণ বেড়ে যায় এবং তখন এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো সংগ্রহ করে আপনাদের দিতে আরো আগ্রহ জাগে। প্রিয় দর্শক, আমরা যে তথ্যগুলো দেই আপনাদের সেগুলো অবশ্যই খুবই নির্ভরযোগ্য তথ্য এবং সোর্স সহ আপনাদের সামনে উপস্থাপন করি, যার কারণে এখানে ভুল তথ্য যাওয়ার সম্ভাবনা খুবই কম, কারণ আপনি নিজে ইচ্ছা করলেও সেটি যাচাই বাছাই করতে পারেন। প্রিয় দর্শক, আজকের যে তথ্যগুলো সংগ্রহ করা হয়েছে সেগুলো বিভিন্ন নিউজ পেপারে এসেছে এবং আমি যে নিউজ পেপার থেকে আপনাদের তথ্যগুলো দিচ্ছি সেটি হলো দৈনিক আজাদি। আজকেই প্রকাশিত হয়েছে নিউজটি, আপনি নিজেও সেটি পড়ে যাচাই বাছাই করে নিতে পারেন।
প্রিয় দর্শক, আজকের ভিডিও জুড়ে যে বিষয়টি থাকছে সেটি হলো যে বাংলাদেশে কি পরিমাণ চাউল উৎপাদিত হয়েছে এবং চাহিদাটা কত, ঘাটতি আছে কিনা, যদি ঘাটতি থাকে তাহলে বিদেশ থেকে কি পরিমাণ চাউল আমদানি করে সেই ঘাটতিটি পূরণ করা হচ্ছে। এই সম্পূর্ণ তথ্য জানার পরে আপনি ক্লিয়ার একটা ধারণা পেয়ে যাবেন যে সামনে ধান বা চাউলের বাজার দর বাড়ার সম্ভাবনা কতটুকু। প্রিয় দর্শক, আসুন দেখি দৈনিক আজাদিতে এ সংক্রান্ত কি বলা হয়েছে। প্রিয় দর্শক, দৈনিক আজাদিতে যে হেডিংটি করা হয়েছে, অনুমতি নেওয়া বেশিরভাগ ব্যবসায়ী চাউল আমদানি করেননি, এই হেডিং দিয়ে নিউজটি শুরু করা হয়েছে। এখন হেডিং দ্বারা কি বোঝাচ্ছে? অর্থাৎ সরকার বিভিন্ন সময় চাউল আমদানির অনুমতি দিয়েছে যেন দেশে চাউলের ঘাটতি না হয়, কিন্তু যেহেতু দেশে চাউলের ঘাটতি খুব বেশি এ পর্যন্ত দেখা যায় নাই, যার কারণে বিদেশ থেকে চাউল আমদানি করতে উদ্যোগী হয় নাই ব্যবসায়ীরা। যদিও সরকার অনুমতি দিয়েছে, এখন কতটি প্রতিষ্ঠানকে অনুমতি দিয়েছে, কি পরিমাণ আমদানি হয়েছে, কি পরিমাণ আমদানি হয় নাই, সেই বিষয়গুলোও কিন্তু এখানে বিশেষভাবে গুরুত্ব পেয়েছে। এটিও আপনাদের ব্যবসায়িক কাজে অনেক সাহায্য করবে। প্রিয় দর্শক, ভিডিওটি অবশ্যই একটু লং হবে এবং এই তথ্যগুলো জানতে হলে অবশ্যই ধৈর্য ধরে আপনাদের ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। আরো একটি গুরুত্বপূর্ণ বিষয় তুলে ধরা হয়েছে, বলা হচ্ছে যে আমদানিকে উৎসাহিত করতে তুলে দেওয়া হয় শুল্ক, অর্থাৎ আমদানি করতে, চাউল আমদানি করতে পূর্বে যে শুল্কটা বহাল ছিল সেটি কিন্তু তুলে দেওয়া হয়েছে আমদানিকে উৎসাহিত করার জন্য। এখন কি পরিমাণ শুল্ক দিতে হতো এ সংক্রান্ত ভিডিও প্লেলিস্টে আছে, অবশ্যই আপনি সেটা দেখে নেবেন। যে কথাটি বলা হচ্ছে, চালের অস্বাভাবিক মূল্য বৃদ্ধি ঠেকাতে প্রচুর পরিমাণে আমদানি করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তারপরে প্রথম লাইনেই আপনাদের কিন্তু একটা ধাক্কা দিয়ে দিল যে চাউলের দাম যেন অস্বাভাবিক না হয়ে ওঠে তার জন্য প্রচুর চাউল আমদানির অনুমতি কিন্তু সরকার দিয়ে রেখেছে, যেন আর যাই হোক চাউলের ঘাটতি দেশে না হয়। দেশে এখন চাল ও গমের মজুদ গত বছরের একই সময়ের তুলনায় 3 লাখ টন বাড়তি, অর্থাৎ এর আগের বছরগুলোতে যে পরিমাণ চাল এবং গম মজুদ রাখা হতো তার থেকেও 3 লাখ টন বেশি এবছর মজুদ আছে সেম সময়ে। খাদ্য নিয়ে কোনো ধরনের সংকট না থাকলেও বাজারে চালের দাম বাড়তি রয়েছে। তার মানে এখানে স্পষ্টভাবে বলা হচ্ছে যে খাদ্যের কোনো সংকট নাই, এবং যে চাউল বা গমের দাম যতটুকু বৃদ্ধি পাচ্ছে সেটি কৃত্রিমভাবে সংকট তৈরি করে বৃদ্ধি পাওয়ানো হচ্ছে। ধানের বাজার কিন্তু সেই তুলনায় বাড়ছে না। সূত্রগুলো বলছে 5 বছরের দেশে চালের মূল্য বেড়েছে 56%। এই যে গত লাস্ট 5 বছরে চালের মূল্য 56% বেড়েছে, যা অস্বাভাবিক। এই অস্বাভাবিক মূল্য বৃদ্ধি দেশের সাধারণ ও নিম্ন আয়ের মানুষের দুর্ভোগ বাড়াচ্ছে। আর সরকার এই দুর্ভোগ লাঘবের জন্য চাল আমদানির জন্য বেসরকারি পর্যায়ে অনুমোদন দিলেও যথাযথভাবে আনা হচ্ছে না সেই চাউলগুলো। কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের পরিসংখ্যানের বরাত দিয়ে সূত্রটি জানিয়েছে, দেশে প্রতিদিন 1 লাখ টনের মতো চাল লাগে। অর্থাৎ আমরা যে চাউলগুলো খাবার ক্ষেত্রে বা অন্যান্য ক্ষেত্রে ব্যবহার করি, সেখানে প্রত্যেক দিন দরকার হয় 1 লাখ টন। তাহলে একদিন যদি 1 লাখ টন দরকার হয়, তাহলে 365 দিনে কত টন দরকার হয় বাংলাদেশের? এখানে বলা হচ্ছে 3 কোটি 85 লাখ টন। তার মানে 3 কোটি 85 লাখ টন বাংলাদেশে যদি চাউল থাকে, তাহলে চাউলের আর ঘাটতি থাকে না, চাউলের চাহিদা সম্পূর্ণরূপে পূরণ হয়ে যায়। এখন দেখি কি পরিমাণ চাউল উৎপাদিত হয়েছে আমাদের, তাহলে বুঝতে পারবো যে চাউলের ঘাটতি আছে কিনা। 2024-25 অর্থ বছরে দেশের চালের উৎপাদন ছিল 4 কোটি 7 লাখ টন। প্রিয় দর্শক, এখানেই কিন্তু পয়েন্ট, 3 কোটি 85 লাখ টন চাউল আমাদের দরকার, কিন্তু উৎপাদিত হয়েছে 4 কোটি 7 লাখ টন। তার মানে যতটুকু আমাদের দরকার, যতটুকু চাহিদা, তার থেকে বেশি পরিমাণ উৎপাদিত হয়েছে। তার মানে এখানে চাউলের ঘাটতি পড়ার কোনো চান্স নাই, আর উদ্বৃত্ত আছে এবং সরকার রিস্ক ঠেকাতে আরো চাউল কিন্তু আমদানি করছে, আমদানির অনুমতি দিয়েছে। তার মানে চাউলের যদি ঘাটতি থাকতো, দাম যদি বাড়তো, ধানের দাম বৃদ্ধির সম্ভাবনা ছিল। এই তথ্য মতে, অর্থাৎ দৈনিক আজাদের তথ্য মতে, আমি যেটা মনে করি যে ধান বা চাউলের বাজার দর বৃদ্ধির সম্ভাবনা খুব একটা দেখা যাচ্ছে না। প্রিয় দর্শক, আসুন দেখি বিস্তারিত ভিতরে আর কি বলা হয়েছে। চাহিদার চেয়ে বেশি চাল উৎপাদিত হলেও বাজারে চালের দাম অস্বাভাবিক হারে বাড়তে থাকে। তার মানে বুঝতে পারছেন এখানে সিন্ডিকেট কাজ করছে। যদি প্রশাসন তৎপর হয়, ভোক্তা অধিকার যদি তৎপর হয়, তাহলে বাজার দরটা একদম স্বাভাবিকে চলে আসবে। তার মানে আপনারা যারা ব্যবসা করেন বিষয়টি অবশ্যই মাথায় রেখে ব্যবসাটা করবেন।
আর সংশ্লিষ্টরা বলেছেন, বিভিন্ন মৌসুমে ব্যবসায়ী ধান চাল কিনে মজুত করে রাখেন, পরবর্তীতে বিক্রয়ের জন্য এটা বাজারের একটি কৃত্রিম সংকট তৈরি করে। তার মানে এই যে পর্যাপ্ত পরিমাণ অর্থাৎ চাহিদার তুলনায় উৎপাদন বেশি আছে, কিন্তু বাজার দর কেন বৃদ্ধি পায়? এখানে বলা হচ্ছে যে অবৈধভাবে মজুত করে রাখে, এই মজুত করার কারণে কৃত্রিম সংকট তৈরি হয় এবং যার কারণে দামটা অস্বাভাবিকভাবে বৃদ্ধি পায়। বাজার ব্যবস্থাপনার ত্রুটির কারণে চালের দাম অস্বাভাবিক হারে বেড়েছে বলে অনেকেই মন্তব্য। তার মানে এখানে স্পষ্ট বিষয়টি যে যেহেতু চাহিদার তুলনায় উৎপাদন বেশি আছে, তাহলে এখানে যদি দামটা বৃদ্ধি পায় অবশ্যই কৃত্রিম সংকটের কারণেই দামটা বৃদ্ধি পাচ্ছে। প্রিয় দর্শক, আরো খুবই গুরুত্বপূর্ণ তথ্য আমরা কিন্তু সামনে দেখতে পাচ্ছি, অবশ্যই ভিডিও শেষ পর্যন্ত দেখতে থাকুন। চালের অস্বাভাবিক মূল্য বৃদ্ধি ঠেকাতে সরকার বেসরকারি খাতে 16,75,000 টন চাল আমদানির অনুমতি দেয়। দেখেন যে যতটুকু দরকার তার থেকে বেশি উৎপাদন হয়েছে, তারপরও 16,75,000 টন আমদানির অনুমতি দিয়েছে। কেন দিয়েছে? যেন কৃত্রিম সংকট যখন তৈরি করবে তখন সরকার এই চাউল দ্বারা সেই কৃত্রিম সংকটের মোকাবেলা করবে। যারা কৃত্রিম সংকট তৈরি করবে তারা কিন্তু এখানে ধরা খেয়ে যাবে। খাদ্য মন্ত্রণালয় গত বছর নভেম্বরে 4 দফায় 277টি বরাদ্দপত্রে 14,81,000 টন চাল আমদানির অনুমতি দেয়। 277টি বরাদ্দপত্রে। অনুমতিপত্রে 10 ও 22 ডিসেম্বরের মধ্যে চাল আমদানি করে বাজারজাতের শর্ত দেওয়া হয়। এ সময়ের মধ্যে 1 লাখ টন চাল আমদানি করে বেসরকারি খাতে বরাদ্দপ্রাপ্ত প্রতিষ্ঠানগুলো। তার মানে 14,81,000 টন আমদানি করার কথা থাকলেও মাত্র 1 লাখ টন চাল আমদানি হয়েছে। অনুমতির মাত্র 7% চাল আমদানি হয়। এ পরিস্থিতিতে নতুন করে আরো 2 দফায় 57টি প্রতিষ্ঠানকে প্রায় 2 লাখ টন চাল আমদানির বরাদ্দ দেওয়া হয়। আবার এক মাস করে 4 দফায় চাল আমদানির সময় বাড়ানো হয়। সর্বশেষ সময় বাড়িয়ে 15 এপ্রিল করা হয়েছিল। সব মিলিয়ে 334টি বরাদ্দপত্রে 16,75,000 টন চাল আমদানির অনুমতি দিয়েছিল খাদ্য মন্ত্রণালয়। তার মানে দফায় দফায় 16,75,000 টন চাল আমদানির অনুমতি দেওয়া হয়েছিল। আর তারপরে আমরা দেখি কি বলা হচ্ছে, কিন্তু চাল আমদানি করা হয় মাত্র 5,10,000 টন। 334টি বরাদ্দপত্রের বিপরীতে 190টি চাল আমদানি করে, বাদ বাকিগুলো আমদানি করে না।
অনুমোদন নেওয়ার 68% চাল আমদানি করা হয়নি। চালের আমদানি শুল্ক, সম্পূরক শুল্ক ও IT মিলে 62.50% শুল্ক বা কর ছিল, যা পুরোপুরি প্রত্যাহার করার পরও চাল আমদানি না হওয়াকে দুঃখজনক বলে উল্লেখ করে সূত্র বলেছে যে এদের মধ্যে কোনো সিন্ডিকেট সক্রিয় রয়েছে কিনা তা খতিয়ে বের করতে হবে। তার মানে বুঝতে পারছেন যে এই যে এতগুলো অনুমোদন দেওয়া হয়েছে চাল আমদানির, তার মাত্র অল্প পরিমাণই আমদানি করা হয়েছে, বাকিগুলো কিন্তু আমদানি করা হয় নাই। যদিও দেশে যা চাহিদা তার তুলনায় উৎপাদন বেশি হচ্ছে, তারপরও বিভিন্ন সিন্ডিকেটি মানসিকতা ঠেকানোর জন্যই সরকার বিদেশ থেকে চাউল আরো আমদানি করছে। তার মানে বাংলাদেশে কোনো ধরনের খাদ্যের ঘাটতি নাই, বরঞ্চ যা চাহিদা তার থেকে বেশি পরিমাণ উৎপাদন আছে এবং এরপরও সরকার বিপুল পরিমাণ চাল আমদানির অনুমতি দিয়েছে। এছাড়াও কিন্তু আপনাদের আগের ভিডিওতে জানিয়েছিলাম 9 লাখ টন চাল ভারত থেকে আমদানি করার প্রক্রিয়া চলছে। এছাড়া আপনাদের জানিয়েছিলাম যুক্তরাষ্ট্র থেকে প্রচুর পরিমাণে গম আমদানি করছে, বিশেষ করে 2,20,000 মেট্রিক টন এবং পর্যায়ক্রমে 5 বছর ধরে 7 লাখ মেট্রিক টন গম আমদানি করা হবে যুক্তরাষ্ট্র থেকে। প্রিয় দর্শক, তার মানে চাউলের সংকট নাই, উত্তরবঙ্গের চালের মোকামগুলো ভর্তি চালে, কিন্তু রহস্যজনক কারণে চালের দাম বৃদ্ধি পাচ্ছে। সাধারণ ভোক্তাদের পক্ষ থেকে বাজার মনিটরিং এর উপর গুরুত্ব আরোপ করা হয়েছে। প্রিয় দর্শক, বুঝতে পারছেন যে এই কৃত্রিম যে সংকটটা, যে সিন্ডিকেট, এটা যদি ভেঙে দেওয়া যায় তাহলে ধান এবং চাউলের ঘাটতি যেহেতু নাই, তার মানে বাজার দর বৃদ্ধি পাওয়ারও সম্ভাবনা নাই। বরঞ্চ যেটি দেখা যাচ্ছে চাউলের বাজার দর কিছুটা কমার সম্ভাবনা থাকার কথা, কিন্তু সিন্ডিকেটি মানসিকতার কারণে হয়তো সেটি নাও হতে পারে, কিন্তু বাড়বে না যেটি, এই আধুনিক আজাদের তথ্য মতে বাড়বে না যেটি, সেটি কিন্তু আমরা স্পষ্টই বুঝতে পারছি। প্রিয় দর্শক, অবশ্যই চ্যানেলটি এবং প্রোফাইলটি সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে রাখবেন। তাহলে আপনি যদি ব্যবসায়ী হন, ব্যবসা করতে হলে এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো আপনাকে জানতে হবে এবং সেই তথ্যগুলো গুরুত্বপূর্ণ নির্ভরযোগ্য সোর্স সহ আপনাদের সামনে অবশ্যই নিয়মিত তুলে ধরবো। সাবস্ক্রাইব করে রাখলে একটা সুবিধা হবে যে ভিডিওগুলো সরাসরি আপনাদের কাছে পৌঁছে যাবে, তখন সেখান থেকে আপনারা তথ্যগুলো জানতে পারবেন। ভিডিওটি দেখার জন্য এবং এত সময় ধরে ধৈর্য ধরে সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।